তোমার পোলা তোমার পোলার ওতা চোতা নাই, মোর সামনে বইছে দোহান খোলা থুইয়া। এই এই পোলারটা যদি মাইয়া আনিয়ে দেয়, হে মাইয়ে তো এই পোলায় রাখতে পারবে না। হলো আমার কাম আনিয়ে দেওয়া, রাখতে পারবি কিনা আর গ্যারান্টি আমি দিতে পারবো না বাপু।
ও মা দাও, ও মাইয়ে বিয়ের পর তাও কার না তাও তা বড় কথা না, ওরে আমার একদিনের জন্য লাগবে।
দেখছো বুয়া কেমন তারা চরিত্রহীন, একদিনের লোক চায়। ওর বাপেও এইরকম ছেলে। ও বুয়া, মগর সময় তো মোরা এরকম হরছি, মোরা কি বিলে হরছি। ওরে আমি বুঝাইছি যে মাইয়ের চিডি দে, মাইয়ের ভালোবাসার কথা ক, চোখে চোখে তাকাইয়া মায়া বাড়া। হ্যাঁ না বুয়া, ও যাইয়ে ডাইরেক্ট মাইয়ের জড়াই ধরে, আর তো মাইয়ে ডরে দেয় দৌ।
হলো ওই মাইয়ে আনতে তিরিশ হাজার টাকা লাগবে।
তিরিশ হাজার টাকা দিয়ে যদি মাইয়ে ডরে আনি, ছয় মাসে যদি সংসার না টে, তাহলে কি আমার চালানটা উঠবে বুয়া?
ও মা দাও, তুমি খালি ভাব কথা করছাও, আগের কটা ব্যায়াম করেছি এক সপ্তাহ টিকিনি, এটা করলাম আমি এক মাস টিকেছি।
আমার হে মাইয়ের নাম, মাইয়ের বাহের নাম, মাইয়ের মায়ের নাম, কাপড়ের এক কোনা চিরিয়া আর মাইয়ের এক গাছ চুল আমার আনিয়ে দেবা, ঠিক আছে?
ও কাপড় আছে আমার কাছে।
তোমার কাছে কি বাইলে কাপড় আছে?
ওই আগের দিন স্কুলে যাওয়ার সময় পিছন দিয়ে টেনে ধরিলাম, উল্টা তাই গেছে।
হ্যাঁ রে, তোমার এই পোয়ায় এই পোয়ায় কত খোপের মুড়া যে ধরবে। ঠিক আছে, চাও আমার টাকা দিলে আমি আনিয়ে দিব অনেক।
যারা বলেন মেয়েরা কেন নিজের পায়ে দাঁড়াবে, কেন তারা ইনকাম করবে, তাহলে শুনুন, কিছু কিছু স্বামীদের বেতন লাখ টাকা হলেও ঘরের বউটা থাকে ফকিন্নির মতন। স্বামীর থেকে এক হাজার টাকা চাইতে গেলেও হাজারটা কৈফিয়ত দিতে হয়। আসলে স্বামীর টাকা হজম করা এতটাও সহজ না রে বোন। একটা কথা জানেন তো, ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ না দিবে আপনাকে মানসিক শান্তি, না দিবে সফলতা। তাই যদি নিজের আত্মসম্মান নিয়ে বাঁচতে চান বা জীবনে সফল হতে চান, তাহলে এসব মানুষের থেকে দূরত্ব বজায় রাখুন। বুঝলে প্রিয়, আসলে আমার প্রিয় ঘোড়ার ডিম বুঝবো, কারণ পৃথিবীর সবচেয়ে মাথা মোটা আর আনারির বান্ডেল হইল গিয়ে আমার প্রিয়। তাকে বলি এক, সে বুঝে এক, কিচ্ছু বুঝে না গো, কোনটা রাগ, কোনটা ভালোবাসা, কোনটা অভিমান, বেটা কিচ্ছু বুঝে না। জানি না বাপু মানুষের প্রিয়রা এত কিছু কিভাবে বুঝা যায়, আর আমার প্রিয় রে আমি বাইঙ্গে গিলে খাওয়াই না দিলে বেটা কিচ্ছু বুঝে না। হুম।
নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ।
বালের গান গাও, নদীর জলও ছিল না কুলও ছিল না, তাইলে ঢেউ আসলো কোত্থেকে?
আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ।
এই তোর মারি কি খালি খালি, তোর আবার নদী আসলো কোত্থেকে?
আচ্ছা, আপনারাও কি এই জিনিসটা লক্ষ্য করেছেন? ভালো মেয়েরা সব সময় খারাপ শ্বশুরবাড়ি পেয়ে মুখ বুজে তাদের অত্যাচার সহ্য করে, আর খারাপ মেয়েরা ভালো শ্বশুরবাড়ি পেয়ে শ্বশুরবাড়ির মানুষদের উপরে অত্যাচার করে। কি অদ্ভুত, তাই না? অধিকাংশ পরিবারেই দেখবেন যেসব সন্তানগুলো মুখ বন্ধ করে সবকিছু মেনে নেয়, সবার ভালো থাকা মন্দ থাকা সবকিছু চিন্তা করে, সবার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়, দিন শেষে কেন জানি না ওইসব সন্তানগুলোকেই বেশি ঠকতে হয়।
বৃদ্ধ বয়সে যদি কোনো নারী তার স্বামীর সাথে খিটখিটে মেজাজে কথা বলে, তাহলে নিঃসন্দেহে বুঝে নেবেন তার স্বামী যৌবনকালে তাকে প্রচন্ড জ্বালাইছে, অত্যাচার করছে। তাই ভাইয়ারা সাবধান হয়ে থাকেন, শেষ বয়সে আপনার সেবা যত্ন করার জন্য আপনার স্ত্রী ছাড়া আর কাউকেই পাশে পাবেন না। তরকারিতে লবণ বেশি দিলে যেমন তরকারি নষ্ট হয়ে যায়, ঠিক তেমনি স্বামীর সাথে সবসময় ঘ্যান ঘ্যান প্যান প্যান করলে স্বামীও নষ্ট হয়ে যায়। পুরুষ হলো বন্য ঘোড়ার মতন, রেগে গেলে সংসার উলট পালট হয়ে যাবে। তাই স্বামীকে রাগ দেখিয়ে নয়, বরং ভালোবেসে তাকে বশ মানাতে হবে।